আমি ইন্ডিয়ার ভিতরে অসংখ্য মাহফিলে গেছি। ইন্ডিয়ার এই বর্ডার বেল্টে ত্রিপুরায় আমার অসংখ্য মাহফিল ছিল। গত বছরও আমি অনেকগুলো মাহফিল করেছি। আমি ওইখানে গিয়ে দেখি বর্ডার এলাকায় অনেক বড় বড় বিল্ডিং। আমি কই, ও এই বর্ডার এলাকায় এতটা বিল্ডিং, তারা কি কামাই করে? কই হুজুর সব গাঞ্জা চাষ, সব গাঞ্জা ব্যবসায়ী। আমি কই গাঞ্জা করে কখনো? কই পাহাড়টির ভিতরে। আমি কই খায় কারা? কয় সব বাংলাদেশ। ঠিক কিনা কও? পরে কা তারা খায় আমরা তারা। এমন ব্যাককল কে এই জন্যই আছে, আমরা তারা ইলিশ মাছ দিয়া গাঞ্জা আনে। হ্যাঁ তারা ইলিশ মাছ খায় আর আমরা তারা গাঞ্জা খাইয়া বেড়া এদের মতো ঘুম দিয়া আসরের টাইমেতে উঠছে, উঠটা সেটা ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া টাইট জিন্সের প্যান্ট ফিন্দা তে বাইলুম বাইলুম করে আরে কহেন দে ভাইয়া ফান যায় হেই মরসাত এমনি ফ্যানা ওলা ফহিরো সুবা দিয়া দুটা বুটবুটি চটন যেত অসভ্য। মাইয়া ফান স্কুলও যাইতে পারে না, মাইয়া ফান কলেজও যাইতে পারে না, তে নেশা করে আর রাস্তার বুড়ে খেলুয়ে খেলুয়ে মাইয়া ফান টিটকারি মারে, আছে নাকি নাই? আমি কই বাবা তুমি যে মাইয়াটারে টিটকারি মারতাছ, তাই না হইলে উত্তর ভাড়ার, তাই না হইলে তোমরা ফাড়াতো বোন, না হইলে স্বাস্থ্য বোন, জ্যাঠতো বোন, তাইরে টিটকারি মারো। তুমি ধর তোমার বোনের টিটকারি মারো না, তুমি মনে করছো আরেক বেড়ার মাইয়ারে টিটকারি মাইরা দিতে আসো, সাদা কাগজও লেখা রাখ। তুমি যখন আরেক বেড়ার মাইয়ারে টিটকারি মারতাছ, আরেক বেড়ার বইনেরে তুমি টিটকারি মারো, তোমার বইনেরে টিটকারি মারনের লাগিয়া সামনের মোর্চা তার এক থেকে রইছে, ঠিক কিনা কও? খালি যেত না, তুমি মারবা একটার বইনেরে, হ্যাঁ মারবো তোমার বইনেরে। সুতরাং আমরা যদি সকলে নিয়ত করে লাই, আমিও হাতার বোনের টিটকারি মারতাম না, হ্যাঁ তো আমার বোনের টিটকারি মারতো না। গোটা পৃথিবীতে যত মুসলমান আছে, যত নারী আছে, তাদের চারটা পরিচয়। ওই মহিলারা হয় কারো মা, না হইলে কারো বউ, না হইলে কারো স্ত্রী, আর কি কয় এই বোন, আর না হইলে কেউ এর এই সন্তান। এর বাইরে কোনো মহিলাদের পরিচয় নাই। মহিলারা হয় কারো মা, নাইলে কারো মেয়ে, নাইলে কারো বউ, নাইলে কারো বোন, এর বাইরে কোনো পরিচয় নাই। তাইলে তুমি যে আরেক বেডের মাইয়ারে আরেক বেটার মাইয়ারে টিটকারি মারো, নবীজিনা কইয়া গেছে পুরা পৃথিবীর মুসলমান মাইয়ারি হয় তোর মা হইব, না হইলে তোর বইন হইব। তইলে তোর বইনেরে তোর মারে তুই কেমনে টিটকারি মারস, ঠিক কিনা কও? আইসা এটি মুসলমানের ফুতাই তার কাম নাও, মুসলমানের ফুতাইতে এই কাম করে না। কারণ মুসলমানের ফলাফাইনে চিন্তা করে আমরা যাই করি, যত লুকাইয়া করি, যত আড়ালে করি, যত ক্ষমতা দেখাইয়াই করি, দেখে কে? কথা কয় না, দেখে কে? এই বিশ্বাস আমরা আছে নাকি নাই? এবার আসো, আল্লাহ রাব্বুল আলামিন নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া পেটের ভিতরে সন্তানের খাবার দিয়ে দিলেন, তিনি হইলেন রব। ও বন্ধু, এখানেই শেষ না, বান্দা দুনিয়াতে আসবে, দশ মাস দশ দিন পরিপূর্ণ হয়ে গেছে, বান্দায় খাবে কি? দুনিয়ার মানুষের কোনো চিন্তা নাই। মাছের ভেতরে হইল এই যে পাঙ্গাস মাছ বানাইতা গিয়া যেই খাবার খাওয়াইছ সবগুলো হইল বিষ, রাসায়নিক পদার্থ। এই মাছ যে, এই যে মাছ আমরা খাই, মাছের যেই খাবার দেয় একদিনে টের পাইতা না। এই রাসায়নিক পদার্থ খাওয়া মাছগুলা মানুষ যখন খায়, মানুষের কিডনিতে এফেক্ট হয়, লাংসে এফেক্ট হয়, পাকস্থলীতে এফেক্ট হয়, লিভারে এফেক্ট এফেক্ট হয়। তখন মানুষগুলা স্লো পয়জনের মতো, স্লো পয়জনের মতো। তুমি মজা করে মাছ রান্দা খাইছো, কিন্তু এই মাছ তুমি বিষ পেটের ভিতরে ঢুকাইছো। বিষ খাইলে মানুষ জাগাত মরে, আর এডি খাইয়া জাগাত মরে না, আস্তে আস্তে ধীরে ধীরে অচল হইয়া মরে, ঠিক কিনা? তখন বান্দায় মাছ খাইলেও ক্ষতি হইব, তে দুনিয়ায় তাইলে তে খাইব কিতা? তে যদি ফল খায়, ফলের ভিতরে ফরমালিন, তারে যদি সবজি খাওয়াও, আমি নিমসার এলাকায় তারারে জিগাইছি, ওইও আগের দিনের সবজি দিয়ে তো চোখ সুইক্কা দেখা গেছে না, ওখানে তো চোখ সুইক্কা গেড়ে। হুজুর একটা ভিটামিন ওষুধ আছে, আগের দিন মাদান্নালা সিডাই দিলে পরের দিন তাজা হইয়া থাহে, এটি তুললাই না বেচ চালায়। আমি কই ক্ষতি হয় না? কয় নিয়ম হইল যেই দিন ভিটামিন দিব এক সপ্তাহ পরে উড়াইতে হবে, কিন্তু আমরা তারা লাভের লাগিয়া আগের দিন বিষটা দিয়া পরের দিন বেচ চালায়, আমরা তারা সেই বিষ আমরা খাইতে আসি, ঠিক কিনা? আল্লাহ চিন্তা করলো সবজির ভিতরে বিষ, মাছের ভিতরে বিষ, গরুর গুস্তের ভিতরে বিষ, ফার্মের মুরগির ভিতরে তো আরও বিষ, এরপরে গিয়ে ফলের ভিতরে ফরমালিন, বাতাসের ভিতরে কালো ধোয়া, তে শ্বাসটা টান দিলে ছিদ্রটি বেড়াইয়া বন্ধ হয়ে যায় গৌনের কথা। তে সুইটটা মানুষ মাত্রতে হইছে, তখন খাওন কেমনে, বাসন কেমনে, খাইব কি? আল্লাহ কয় বান্দা আমার, চিন্তা আমার, তে খাইব কি চিন্তা আমার। আমি তার মায়ের বুকের ভেতরে ওই সন্তানের জন্য প্যাকেট করে খাবার রেখে দিয়েছি। বেডিটার বিয়ে হয়েছে পাঁচ বছর। কি শুরু করলেন আপনারা? আমি মাইক ছেড়ে দেবো?
না,
বললে ছেড়ে দেবো, অসুবিধা নাই,
ওই যে তাবারুকটা দিব আপনার মোনাজাতের সময়, এটা বলার জন্য।
বললে ছেড়ে দেবো। এতবার বিরক্ত করলে তো কথা বলতে ইচ্ছে করে না।
আমিন কন, জোরে কন আমিন। যেই কথাটা বলতেছিলাম, বেটিটার বিয়ে হয়েছে পাঁচ বছর, বুহে দুধ আইয়া না, বাচ্চা বড় হয়েছে ওখানে বুহু দুধ নাই, এই মাইদের জায়গাটা দুধটা দিল কারা? এটা কি এবিডি ইচ্ছা করে আনছে না আল্লাহ দিছে? তাহলে এটা আল্লাহ কার লাগিয়া দিছে? এবিডি রাখিয়া দেওয়ানের লাগিয়া না সুইটার লাগিয়া? তাহলে সুইটার জন্য আল্লাহর পক্ষ থেকে মায়ের বুকের বুকের ভিতরে ওই শিশুর রিজিক হিসাবে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এটা কি আমানত? আমানত রাখছে কে? আল্লাহ। আমি তো ডাইরেক্ট তারে খাওয়াইতাম পারতাম না, তোমার বুকের ভিতরে আমার বান্দার লাগে একটু দুধ রাখলাম, এটা তুমি আড়াই বছর খাওয়াইও। আমরার বেরিয়েতে ওহন যে দুধ খাওয়াইলো না, কেয়ামতের ময়দানে তে যদি আম্মার সামনে খাওয়া, আম্মা খাও, আমার যে দুই ফোড়া দুধ খাওয়াই আর বাহি দুধ যে খাওয়াইলা না, আমি বিচার চাই। আল্লাহ কেব কি তারে? আবার আম্মায় মনোফর বই না গেছে হুজুরে যে ওয়াজ করছে কোরআনুল কারিমের তিরিশ পাড়ায় সূরা নাবার শেষ আয়াত, আল্লাহ বলছেন ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা। আল্লাহ বলছেন সেই কিয়ামতের দিন, ইয়াউমা সেই কিয়ামতের দিন, ইয়ানজুরুল মারউ প্রতিটি মানুষ দেখবে, মা কাদ্দামাত এই দুনিয়াতে সে যা করেছে, ইয়াদা তার হাতের ভেতরে। ভাই হাতের পাঁচটা আঙ্গুল যেমন দেখা যায়, হাতের রেখাগুলা যেমন দেখা যায়, তুমি লুকাইয়া করো, আড়ালে আবডালে করো, পানির নিচে ডুব দিয়া করো, যেই গোনাটি তুমি করছো, মুশতাক ফয়েজির ওয়াজ না রে ভাই, স্বয়ং আল্লাহ কোরআনে কয় ইয়ানজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে, মা কাদ্দামাত এই দুনিয়াতে সে যা করেছে, এই দুনিয়াতে সে যা করেছে সব কিছু বান্দা দেখবে ওই হাতের ভিতরে। প্রতিটি বান্দা তার হাতের ভেতরে দেখবে সে জীবনে যা করেছে, লুকাইয়া করুক, ঘরের ভিতরে করুক, দরজা বন্ধ কইরা করুক, কায়দা কইরা করুক, কৌশলে করুক, বুদ্ধি খাড়াইয়া করুক, ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ দেখবে হাতের ভেতরে সে যা করেছে, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ বিডিরে দৌড়া বইব গো, তেদি কয় তুমি বিলে তারে দুধ খাওয়াইছো না, কথা হেসানি অনে বিড়ি দেখবো মিশা কথা কইয়া আমরা কুদ্দুস বেসে তো ধরা খাইয়া লাইছে, মিশা কথা কইয়া লাভ নাই। এ বিডি কইব জি আল্লাহ, বডি কনস্ট্রাকশন যেন নষ্ট না হয়, আমি যেন ফিটফাট থাকতে পারি, এই জন্য বুকের দুধ আমি খাওয়াই নাই, আমি তো আল্লাহ জুলুম করছি। আল্লাহ কইব জুলুমের বিচার নিয়ে যাও, জুলুমের বিচার ছাড়া ছাড়া হবে না। আল্লাহ মহাবিজ্ঞানী আহকামুল হাকিমিন, নাবির সাথে নাবির কানেকশন লাগাইয়া নাপাক রক্ত দেহ ঢুকাই দিলেন, মুখে লাগতে দিল না। আর এই বান্দা দুনিয়ায় আইসা এই মুখটারে, পাক মুখটারে নাপাক করণের লেগা ফেন্সি ডিল খায়, হে কিনা ক, গাঞ্জা খায়, আঞ্জা দিয়া ইয়াব্বা খায়।
খায় না কি খায় না? আল্লাহ তোর মার ফেটের ভিতরে দূরে একটা জায়গা কত কৌশল করে মুখটারে কি সুন্দর করে উপরের দিকে দিয়া আলগার ভিতরে ফাঁক রাখছে, একটা ফোঁটা রক্ত লাগতো দিছে না, প্রস্রাব পায়খানা লাগতো দিছ না, একটা নাপাক জিনিস মুখটাতে লাগতে দেয় নাই। তুই বান্দা দুনিয়ায় এসে আল্লাহরে ভুললে গেলি, তুই ইচ্ছা কইরা মুখটারে নাফাক করে লাইলি, তুই মদ খাইলি, তুই গাঞ্জা খাইলি, ইয়াব্বা খাইলি, ফেন্সিডিল খাইলি, তুই আল্লাহর সাথে নাফরমানি করলি, ঠিক কিনা করলি কি তুই? কি করলি তুই? তোর আল্লাহ তোর ব্যাপারে চিন্তা করলো কিতা, আর তুই করলি কিতা? তুই কি করলি তুই? আমরা তো সেটি খায় না কি খায় না?